আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সঙ্গে আমি খুব সহজ একটি স্যান্ডউইচের রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে সকালের নাস্তায়, বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায় তৈরি করে খেতে পারেন। এখানে আমি একটা মুরগির ব্রেস্ট পিস, অল্প একটু পরিমাণ আদা রসুন বাটা এবং লবণ, গোলমরিচ দিয়ে সেদ্ধ করে ঝুরা ঝুরা করে নিয়েছি। তারপর আমি আমার বাসায় তৈরি হোমমেড মেয়োনিজটা রেডি করেছি। এটার ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেল Evan's mom কিচেনে পেয়ে যাবেন। তারপর আমি গ্রেটারের সাহায্যে শসা এবং গাজরটা কুচি করে হাত দিয়ে চেপে চেপে রসটা ফেলে দিয়েছি। একটা পেঁয়াজ এবং কয়েকটা কাঁচামরিচ আমি চপ করে নিয়েছি। তারপর একটা প্যানে ঘি গরম করে আমি তাতে মুরগির মাংসটা দিয়ে অল্প একটু গোলমরিচ এবং লবণ দিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এটা চাইলে আপনারা নাও করতে পারেন, তবে ঘি দিয়ে ভেজে নিলে মুরগির মাংসের ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তারপর একটা বোলের মধ্যে আমি সেই ভাজা মুরগির মাংসটা দিয়ে দেব। তারপর কুচি করে পেঁয়াজ, মরিচ, শসা, গাজর দিয়ে দেব। আমার হোমমেড মেয়োনিজটা দিয়ে দেব। তারপর দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ টমেটো সস। তারপর খুব ভালোভাবে চিকেনের মিক্সচারটা আমি মিশিয়ে নেব। তারপর একটা প্লেটের ওপর আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি। তারপর আমার চিকেনের মিক্সচারটা দিয়ে আরেকটা ব্রেড দিয়ে বন্ধ করে সাইজ মতো কেটে নিয়েছি। আপনারা চাইলে চুলায় একটু ছেঁক দিয়েও নিতে পারেন, না চাইলে এভাবেও খেতে পারেন। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আপনারা, এটা খেতে এত বেশি মজা হয় যেটা বলার বাহিরে। ধন্যবাদ সবাইকে, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।